নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি মালতীর রান্নাঘর। আজ নিয়ে এসেছি দেখুন ব্রাহ্মী শাক। এখন পরীক্ষার সময় এই ব্রাহ্মী শাক খুবই উপকারী। পরীক্ষার সময় যদি ছেলে মেয়েদের, আমাদের এখন পরীক্ষা, তো যদি এই ব্রাহ্মী শাক আমরা একটু কুচিয়ে ঘি দিয়ে ভেজে ওদেরকে প্রতিদিন খেতে দিতে পারি, তো অনেকটাই ওদের স্মৃতিশক্তি বেড়ে যাবে। তো আমি শুরু করছি, ব্রাহ্মী শাক ভাজবো ঘি দিয়ে। আগে এগুলোকে আমি কেটে নেব। নিয়ে এসেছি ব্রাহ্মী শাক, আপনারা চেনেন নিশ্চয়ই। তো দেখুন কাটছি, ধুয়ে নিয়েছি আমি ভালো করে। ধুয়ে এবার এগুলো একটা কড়াই আমি বসাবো। গ্যাসটাকে অন করে ধুয়ে নিয়েছি আমি ভালো করে। ধুয়ে এবার এগুলো একটা কড়াই আমি বসাবো। গ্যাসটাকে অন করে তো বসিয়ে এবার একটু ঘি দেব। তো খুব সহজেই করা যায়, কোনো ঝামেলা নেই। বাচ্চাদেরকে পরীক্ষার সময় বানিয়ে দেবেন, দিলে ওদের দেখবেন পড়াশুনো, এটা খেলে পড়াশুনো মনে থাকে, স্মৃতি। সামান্য একটু জল ছিটিয়ে এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো, তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে। ব্যাস, একটু ঢেকে রেখে দিলাম, জাস্ট 1 থেকে 2 মিনিট অল্প একটু আঁচটা কমিয়ে একটু ঢেকে রাখবো। পর আমি তুলে নিয়েছি, নিয়ে এবার এই দেখুন ভাজছি এটাকে। যা বেশি সময় লাগে না, অল্প একটু সময়ই লাগে। তো আপনারা ঠিক এইভাবে ব্রাহ্মী শাক এনে ধুয়ে তারপর একটু কুচিয়ে কড়াইতে ঘি দিয়ে তারপর ওগুলো ছেড়ে দিলেন, দিয়ে এতে একটু লবণ হলুদ দিয়ে ঢেকে দিয়ে তারপর আমরা ঘিতে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই হয়ে গেল ব্রাহ্মী শাক। তো বন্ধুরা, এইভাবে আপনারা করে বাচ্চাদেরকে খেতে দিন। তো দেখুন হয়ে গেছে, আমি এগুলোকে তুলে নেব।